যারা টিন সার্টিফিকেট ওপেন করতে চান, টিন সার্টিফিকেট ওপেন করার জন্য কিছু পরামর্শ। টিন সার্টিফিকেট ওপেন করতে হয় ফেসবুকে pay out account set up করার জন্য। যদি আপনার ইনকাম চার লাখ বাহান্ন হাজার টাকা প্রতি বছর হয় তাহলে আপনি টিন সার্টিফিকেট ট্যাক্স দিতে হবে। আর যদি চার লাখ বাহান্ন হাজারের নিচে হয় তাহলে জিরো রিটার্ন দাখিল করতে হয়। আমি পরবর্তীতে ভিডিও আপলোড করব কীভাবে জিরো রিটার্ন দাখিল করবেন। টিন সার্টিফিকেট ওপেন করবেন, যদি আপনার ইনকাম চার লাখ বাহান্ন হাজার প্রতি বছরে না দেখান তাহলে আপনি জিরো রিটার্ন দাখিল করবেন। সেক্ষেত্রে আপনার কোনো টাকা দিতে হবে না, শুধু অ্যাপসের মাধ্যমে রিটার্ন দাখিল করে দিবেন, জিরো রিটার্ন। তো টিন সার্টিফিকেট ওপেন করার জন্য আপনাকে প্রথমে কম্পিউটার অথবা মোবাইলের ক্রোম ব্রাউজারে গিয়ে গুগল সার্চ বক্সে টিন রেজিস্ট্রেশন অথবা স্ক্রিনে দেখানো নাম্বার ওয়েব অ্যাড্রেসে ক্লিক করবেন। ক্লিক করে এই ওয়েবসাইটে ঢুকবেন। এখান থেকে রেজিস্টার, রেজিস্টার থেকে আপনার যে কোনো একটা ইউজার আইডি ক্রিয়েট করবেন, আপনার নামের সাথে কিছু একটা অ্যাড করে দিবেন। তারপর মিনিমাম সিক্স ক্যারেক্টারের মধ্যে ছয় অক্ষরের একটা পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ড নিচে রিটাইপ পাসওয়ার্ডে ক্লিক করবেন। তারপর আপনার সিকিউরিটি কোয়েশ্চেন যে কোনো একটা আপনার what is your village name, একটা নিজের যে গ্রামের নামটা লিখে দিবেন, যে কোনো একটা নাম দিয়ে দিবেন, অথবা আপনি অন্য কোনো কোয়েশ্চেন সিলেক্ট করে সেটার আনসার দিবেন। তারপর কান্ট্রি বাংলাদেশ, তারপর আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার যে মোবাইলটা ব্যবহার করেন অ্যাক্টিভ নাম্বার, ওটার মধ্যে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিতে হবে। তারপর আপনার ইমেল অ্যাড্রেস এখানে দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর I am not robot, ওইখানে যেখানে একটা ঘর আছে ওইখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর রেজিস্টারে ক্লিক করবেন। এখন আপনার মোবাইলে একটা ওটিপি গেছে, ওই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। তারপরে একটি ক্লিক করবেন। এখন আপনার ইউজার আইডি এবং ই দিয়ে আবার লগ ইন করবেন। পাসওয়ার্ড যা দিয়েছিলেন সেটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এখান থেকে এই যে টিন অ্যাপ্লিকেশান আছে এখানে ক্লিক করবেন। এখান থেকে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি এটা সিলেক্ট থাকবে, হ্যাভিং এনআইডি এটা ঠিক আছে, নিউ রেজিস্ট্রেশন ঠিক আছে। উদ্দেশ্য কি উদ্দেশ্যে আপনি এটা ই করতেছেন, আমি ডিক্লেয়ারিং ট্যাক্সেবল ইনকাম দিতে পারেন, আমি আদার্স দিয়েছি। আপনি ওই যে declaring taxable income, taxable income করবেন সেই জন্য, অথবা আদার্স আপনার যেটা সুইটেবল মনে হয়। তারপর প্রধান আয়ের উৎস, আপনি যদি ব্যবসায়ী হন তাহলে বিজনেস দিবেন, আমি যে আইডিটা খুলতেছি উনি সরকারি চাকরি করে যেহেতু তারটা সার্ভিস দিয়েছি। লোকেশন যদি আপনার ঢাকা হয় ঢাকা থাকবে, আর যদি অন্য লোকেশনে থাকেন, অন্য বিভাগে থাকেন, অন্য বিভাগে থাকলে বিভাগের নাম দিবেন। তারপর আপনার গভর্নমেন্ট এমপ্লয়ি লেখা আছে, গভর্নমেন্ট এমপ্লয়ি, আপনার অর্গানাইজেশনের নাম দিবেন, আপনি কোন ডিপার্টমেন্টে চাকরি করেন সেই ডিপার্টমেন্টের নাম। তারপর গো টু নেক্সট। এখন এইখানে আপনার এনআইডিতে নাম যেভাবে আছে ঠিক সেভাবে নামটা দিবেন। তারপর আপনার জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। এখানে আপনার এনআইডি নাম্বার দিবেন, এনআইডি নাম্বার এবং নিচে জন্ম তারিখ, জন্ম তারিখ এবং N I D number voter I D card দেখে সেম দেওয়া, মানে একই দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে আপনার পিতার নাম, তারপর মাতার নাম, তারপর স্বামী বা স্ত্রীর নাম, তার মোবাইল নাম্বার আপনার অ্যাড অলরেডি হয়ে যাবে, ইমেল অ্যাড্রেসও অ্যাড হয়ে যাবে। তারপর এখানে আপনার ঠিকানা দিবেন, আপনার বাসার নাম্বার অথবা গ্রামের নাম্বার, যে ঠিকানায় মেইল চিঠি পাঠালে আপনি পাবেন সেই ঠিকানা, মেইলিং অ্যাড্রেস, বর্তমান ঠিকানা আর কি। তারপর থানা আর পোস্ট কোড ভোটার আইডি কার্ডে দেওয়া থাকবে, যদি না থাকে আপনি গুগলে সার্চ দিয়ে থানার নাম লিখে গুগলে সার্চ দিলে পোস্ট কোড নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে পোস্ট কোড অ্যাড করে দেবেন। আপনার বর্তমান ঠিকানা এবং এনআইডি কার্ডের ঠিকানা যদি একই হয় তাহলে এই যে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস এটা ক্লিক করে দেবেন, অন্যথায় আপনি যদি ভিন্ন হয় সেক্ষেত্রে ভিন্ন ঠিকানা দিবেন। এখানে আপনি জেলার নাম দিবেন, তারপর থানার নাম, তারপর পোস্ট কোড। পোস্ট কোড দেওয়ার পর আপনি গো টু নেক্সট ক্লিক করবেন। এখানে আপনি যাচাই করে নেবেন আপনার তথ্যগুলো সঠিক আছে কিনা, যেসব তথ্য দিচ্ছে এগুলা পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক আছে কিনা দেখে নেবেন। তারপর ওই যে নিচে দেন আই, এটার মধ্যে ঠিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর submit application. T I N certificate ready হয়ে গেছে। এখন এই যে ভিউ সার্টিফিকেটে ক্লিক করবেন, দেখবেন আপনার টিন সার্টিফিকেট এসে যাবে। জিরো রিটার্ন কীভাবে দাখিল করতে হয় পরবর্তী ভিডিওতে দেখাবো, আপনারা ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।